মালদা জেলার মানিকচক ব্লকের ভূতনি থানার অন্তর্গত কাল্টনটোলা ও কেশবপুর এলাকায় গঙ্গা নদী ও কোশি নদীর ভয়াবহ রূপ। যে কোনো সময় প্লাবিত হতে পারে ভূতনির অসংখ্য গ্রাম, আশঙ্কা স্থানীয়দের। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি এলাকা পরিদর্শন করলেন মানিকচকের বিধায়িকা সাবিত্রী মিত্র সহ সদর মহকুমা শাসক ও পুলিশ প্রশাসনের আধিকারিক এবং সেচ দফতরের আধিকারিকরা। আপৎকালীন পরিস্থিতিতে রিং বাঁধ তৈরির যাবতীয় প্রস্তুতি গ্রহণ করল জেলা প্রশাসন।
আপনারা মানুষ যেভাবে এখানে বাজে অবস্থার মধ্যে বাস করছে, গঙ্গার ভাঙনের সাথে মানুষ লড়ে পারছে না। যদি এটা জাতীয় বিপর্যয়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভা একটা প্রস্তাবও দিয়েছিলেন যে মানে ভুটান ভারত চুক্তি করে একটা এটা আগামী দিনে এই বন্যাগুলোকে মানে রোধ করা যায়। তার মধ্যে বেসিক জায়গা হচ্ছে যে এখানকার যে বন্যা এখানে হচ্ছে সেখানে বারোশো কোটি টাকা দরকার। কেন্দ্র সরকার কোনো পয়সা এখন পর্যন্ত দেননি। আমরা চেষ্টা করবো যেমন করে হোক কাজটা করতে হবে। বর্তমান যে অবস্থা আছে আপনারা গঙ্গাটা চারদিকে পরিদর্শন করে দেখলেন, আমরাও দেখলাম। যে কোনো সময় মা গঙ্গা যদি মনে করেন এক সেকেন্ডের মধ্যে ডুবো চলে যেতে পারেন। মানুষ এদিকে গেলেও মরছে, ওইদিকে গেলেও মরছে। এখানকার আমি হাত জোর করে মানুষের কাছে বলেছি, তারা জমির এনওসি দিচ্ছেন এবং এখানে কাল আজকে থেকে কাজগুলো শুরু হয়ে যাবে। একটা রিং বাঁধ একটা হবে, তারপরে যখন মেন বাঁধ আমাদের কাজ হবে তখন আমাদের রিং বাঁধটা লাগবে না, তখন ওরা ঠিক আছে। এবং যাতে করে তাদের তাদের পাশেও আমরা থাকতে পারি, সরকার আমাদের তাদের পাশে থাকবে। তাদের যে কোনো সমস্যার মধ্যে আমরা তাদের সঙ্গে আছি। এটা হচ্ছে কালুটনটোলা এবং বসন্ত বসন্তটোলা দুটো গ্রামে প্রচুর পরিমাণে ভাঙন। ভাঙন কিন্তু আমি আগে থেকেই দেখলাম যে জল প্রায় লেভেলে আছে, বৃষ্টি এখনও আসেনি। উনি দেখছেন যে কখন আসবেন আমি জানি না, যদি এখনও কম আসে ভালো, কিন্তু খুব বাজে অবস্থা আছে আমাদের এই মানে গঙ্গার কবলিত এলাকার মানুষদের। আমি আজকে জানি না, তারা তাদের মধ্যে অনেক আমার গ্রামের ছেলেরাই অনেক বেশি ভালো জানে গঙ্গার ভাঙনটা কীভাবে রোধ করা যায়। তো আজকে যে কোম্পানি যারা আমাদেরকে এটা ইনকোয়ারি করে যে রিপোর্টটা দিয়েছেন আমাদের সরকারকে, এবং সরকার সেটা পাঠিয়েছে, আমাদের এই জেলা থেকে পাঠানো হয়েছে। এটা যদি কাজ করা যায় তাহলে আমাদের পুরো কংক্রিট কাজ হবে এবং বাঁধগুলো যাতে কংক্রিট হয় সেদিকে আমরা একটা দৃষ্টি আকর্ষণ করেছি। আমাদের রাজ্যকে শুধু বললে হবে না, আমরা দরকার হলে কেন্দ্রের কাছে দরবার করব, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মাধ্যম দিয়ে আমরা বলবো। আমরা কাউকে ছেড়ে কথা বলবো না মানুষের জন্য। সেই হিসাবে আমরা এখানে ভূতনিবাসীর কাছে আবেদন করব, আমরা আপনাদের পাশে আছি, আপনাদের সঙ্গে আছি, থাকবো। আমরা আমাদের আধিকারিকরা সকলেই আপনাদের কাছে এসছেন, আপনারা যাতে বাঁচুন এটাই আমরা চাই।
ম্যাডাম, এখন কি শিফটিং বা আহ, সরানো হবে মানুষজনকে?
মানুষজনকে সরানোর কোনো অসুবিধা আমাদের কাছে নেই, আমাদের সমস্ত রেডি আছে।
যখনই আমাদের কোনো জলের কোনো অবস্থা এ আসবে, মানুষকে সঙ্গে সঙ্গে রেস্কিউ করার ব্যবস্থা আমাদের আছে, তাদের পাশে দাঁড়াবার আমাদের টোটাল অ্যারেঞ্জমেন্ট করা আছে। তবে আমি এটুকু আশা করি এটা হয়তো আশা করি নাও হতে পারে, না হয় উচিত। তবে আমরা মানুষের পাশে আমরা সবসময় আছি এবং এই রিং বাঁধটা হলে কিছুটা আমরা বাঁচবো, যে আমরা জল মানে আমরা এখান থেকে আমরা বাঁচতে পারবো। তবে আমাদের এই মানে এটা কোশি নদীর থেকে ভাঙনটা এদিকে শুরু হচ্ছে। তাহলে আপনারা সবাই ভালো থাকুন এবং মানুষ এখানে ভালো থাকুক, এটুকুনি আমার।
উল্লেখ্য, বিগত কিছুদিন ধরেই গঙ্গা নদী ও কোশি নদীতে জল বাড়ার পর থেকেই ভূতনির কেশবপুর ও কাল্টনটোলা এলাকা জুড়ে ব্যাপক নদী ভাঙন শুরু হয়েছে। ইতিমধ্যেই মূল বাঁধের বেশ কিছু অংশ নদী গর্ভে তলিয়ে গিয়েছে। বর্তমানে নদী থেকে প্রায় একশো মিটার দূরে রয়েছে গ্রাম। যে কোনো মুহূর্তে নদীর জল বাড়লেই প্লাবিত হতে পারে ভূতনি থানার অন্তর্গত তিনটি অঞ্চল। বৃহস্পতিবার রাত্রে নদী তীরবর্তী এলাকায় স্থানীয় বাসিন্দা ও প্রশাসনের তরফে বালির বস্তা দিয়ে কোনো রকমভাবে নদীর জল আটকে রাখার চেষ্টা করা হয়েছে। স্থানীয়দের অভিযোগ, এইভাবে চলতে থাকলে যে কোনো সময় বন্যাভাসী হবে গোটা ভূতনি। প্রায় এক লক্ষ মানুষ এই বন্যায় ব্যাপক ক্ষতির মুখে পড়তে পারে। শুক্রবার কেশবপুর ও কাল্টনটোলার ভাঙনে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করে তড়িঘড়ি রিং বাঁধ তৈরি করার নির্দেশ দেন মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্র এবং সদর মহকুমা শাসক। পাশাপাশি তিনি সাধারণ মানুষের কাছে হাত জোর করে আর্জি করেন সমস্ত রকম সহযোগিতা করার জন্য। অন্যদিকে তিনি কেন্দ্রের বিজেপি সরকারের ভূমিকা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন।